বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের মহা শিবরাত্রি, আমার তরফ থেকে আপনাদের শুভেচ্ছা রইল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের আমি ছানার জিলিপি রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। দেখুন, আমি এখানে ছানা নিয়ে নিয়েছি। ছানাটা একটু আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি ময়দা নিয়েছি। তো আমি কিভাবে করি ছানার জিলিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন পুরো ভিডিওটা, আর সঙ্গে থাকুন। আমি এলাচটা একটু থেঁতো করে নেব। এলাচটা আমার থেঁতো হয়ে গেছে। এবার আমি এইটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে মাখাই। আগে আমি একটু মাখিয়ে রেখেছিলাম, আবারও আমি একটু ভালো করে মাখিয়ে নেব। একদম মিহি করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এবারে আমি এতে অল্প ময়দা দেবো। এবার ভালো করে আমি মাখিয়ে নেবো, আর লাগবে না ময়দা। সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এরমভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এখানে ঘি আছে, ঘিটা আমি অল্প একটু ঘি দিয়ে এর ওপরে একটু মাখিয়ে দেবো ঘি। আর এদিকে হাতে একটু ঘি মেখে নেব। এবার আমি একটুখানি কেটে নেব, নিয়ে আমি একটু লম্বা লম্বা করে নেব।
লম্বা করে নিয়েছি। এটা দেখুন আমি এইভাবে এইভাবে ঘুরিয়ে দেবো, এটা এইভাবে ঘুরিয়ে দেবো। এই যে একটা ছানার জিলিপি আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা জিলাপি করে নেব। দেখুন ঠিক এইভাবে। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা করে নিয়েছি। এইবার গিয়ে উনুনটা ধরাবো। এটা একটু বেশি হয়ে গেল, এটা একটা ছোট্ট ল্যাংচা করে নিলাম। উনুনে যাই, আর এখান থেকে আমি এই যে এলাচটা থালায় তুলে নিই। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, এই এক বাটি চিনি দিয়ে দেবো। আর আমি এই বাটির দু বাটি জল দেবো। চিনির রসটা আমি করে নেব। চিনিটা গুলে গেছে। এবার আমি এখানে এলাচ থেঁতো করে রেখেছিলাম, ওটা দিয়ে রসটা আমার হয়ে গেছে, দেখুন এই যে। এবার আমি সাদা তেল, কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দেবো। আমি এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি সাদা তেলের মধ্যে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, শুধু সাদা তেলে ভাজলেও হবে। আমি অল্প একটু ঘি দিলাম। দেখুন বন্ধুরা, আমি যেটা ছোটো মতো ছিল ওইটা দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এইগুলো ভেজে নেব, ছানার জিলাপিগুলো। এটা হয়ে গেছে ভাজা, আমি চিনির রসে ফেলে দেবো।
ভালোই হচ্ছে। লাল লাল ভাজা।
লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এবার আমি তুলে নেব, নিয়ে আমি চিনির রসে ফেলে দেবো। এই যে চিনির রসে দিয়ে দেবো। আরও তিনটে ভেজে নেব। হয়ে গেছে। এই তিনটেও আমার ভাজা হয়ে গেছে। এরম লাল লাল করে ভেজে নিতে হবে। এইবারে আমি এটা চিনির রসে দিয়ে দেবো। এবার চিনির রসে দিয়ে আমি ঘন্টাখানেক রেখে দেবো, 1 ঘন্টার মতো। তারপর আমি দেখাবো। চাপা দিয়ে দিই বন্ধুরা, চাপা দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা পরে ফিরে আসছি আবার। ঘন্টা পরে আমি ফিরে এসেছি, দেখুন কেমন হয়েছে।
এইবারে আমি প্লেটে তুলে দেখাবো। দেখি বাবা, প্লেটে তুলে দেখাই।
ফেলে দিয়েছি, আমি খাওনি, খারাপ।
হ্যাঁ, মাঝখানে আমি একবার উল্টে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। ছোট ছেলে আজকের খেয়ে দেখাবে।
হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে।
দেখছি বন্ধুরা, খেয়ে নি। না, আগে দাদু দিয়ে দাও,
আচ্ছা খাও না, খেয়ে দাদুকে দাও।
তাহলে দাদু একটু দাঁড়াও, খেয়ে নি।
এটা কামড়েই খাও না, তুলে হাতে করে তুলে। কি সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা।
হেভি হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে,
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রে বন্ধুরা।
জিনিসটা অল্প করেছি। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই ছানার জিলিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা,
আর বন্ধুরা এই রেসিপিটা করতে ভুলবেন না, হেভি হয়েছে।
কালকে আবার দেখা হবে। হ্যাঁ, ভালো হয়েছে? ঠিক আছে, খাও।